থার্টিন এবং ফোর হচ্ছে ফরহাদ।
লং থুরিং লং থুরিং।
ফয়সাল মুন্সি, আপনারা রানিং এর মধ্যে থাকবেন।
হ্যালো গায়াস, এখন সাতকলা বনাম জাফরগঞ্জ ইয়াং ফাইটারের খেলা।
আক্রমণ এই মুহূর্তে ঢুকে এবং রেফারির বাঁশি, সম্ভবত হ্যান্ডবল।
লালগুলো হয়েছে সাতকলা ইয়াং ফাইটার আর হলুদগুলো হয়েছে জাফরগঞ্জ। লাইভ করছি, আপনারা সরাসরি দেখেন।
হ্যান্ডবল goalkeeper Maruf, Jafarganj football academy. এবং বল চলে গেল পাঁচশো রেখার বাহিরে। ইকবাল বলে খোয়াতে পারেনি।
ফয়সাল ভাই
হাইরে খেলা, দেখা যাক এই মুহূর্তে
আবার দেয়া যায়। ও ভাই, ও এমনি দাঁড়াতে কেন না আটা হলো খাইতে।
আবারও লম্বা করে হিট জনসন কামারা, কামারা থেকে ইউসুফ, ইউসুফ থেকে ইয়াকুব,
আরে শটটা রে, কি শট দিল এটা?
দারুণভাবে ক্লিয়ার করলেন ইয়াকুব। এই মুহূর্তে বল পেয়ে গেছেন বাংলাদেশ ন্যাশনাল জাহিদ হাসান শান্ত। আবারও শান্ত ন্যাশনাল ফুটবলার হালকা করে বাড়িয়ে দিলেন। সেখানে সজীব, সজীব থেকে আবারও মামুন, মামুন থেকে বল পেয়ে গেছেন ইলেভেন নাম্বার জার্সি সেই চমৎকার খেলোয়াড় জাহিদ হাসান।
এই জিন
জাহিদ থেকে জিন, জিন কাকে দিবেন?
জিন শাওন
এটা বাংলা জিন, এটা খেলোয়াড় জিন, ভালো খেলেন।
বাংলা শাওন জিন।
বল পেয়ে গেছেন কুয়াশা, কুয়াশা ট্যাকেল বিধিসম্মত নয়।
এই লো ফয়সাল ভাই কেমন খেলে দেখছিলেন?
ন্যাশনাল বাধাপ্রাপ্ত হয়ে পড়ে গেলেন
কুয়া শালা সেই খেলে।
ন্যাশনাল শাকিল। কথা বলা যাবে না। ন্যাশনাল
যারা যারা দেখেন তারা তারা লাইক শেয়ার করুন।
দেখে শুনে কিক নেওয়ার জন্য যাচ্ছেন চিফ, চিফ কিকটা করলেন বিদা।
গোল।
খেলার খেলা জমছে আজকে খেলা। আবুল ভাই, আপনারা রানিং এর মধ্যে থাকবেন, দর্শকরা আপনাদেরকে ভালোবাসে। আবুল ভাই, রানিং এর মধ্যে থাকতে হবে, কোন দর্শকের যেন
না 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 না, খুলে দিলে একটা মারামারি লাগবে।
কাকা ভাই ভাই ভাই
ডিস্টার্ব না হয়।
খুলে দিলে আপনারা উল্টা পাল্টা কথা কইবেন, না পরে লাগবো।
হচ্ছে মাঠে
গোল গোল।
আগামী খেলা জমবে আজকে খেলা। মামুন লম্বা করে বাড়িয়েছেন, বলের পিছে ছুটছেন জাহিদ, জাহিদ বলটা রেখে দিয়েছেন, বলটা দিলেন ইউসুফের উদ্দেশ্যে। ইউসুফ থেকে আবারও রেফারির বাঁশি, একজন খেলোয়াড় আহত আশি, সম্ভবত আঘাতটা গুরুতর হবে। পানি পাঠান শাকতলা, প্লিজ দ্রুত আসেন, দ্রুত। সোনার টুকরা ছেলে চাঁদপুরের আশিক, বাবা মায়ের একমাত্র সন্তান, ফুটবল দিয়ে যিনি সারা বাংলাদেশে ভাইরাল, সে আশিক কিছুটা আঘাতপ্রাপ্ত হয়েছেন, ইনজুর্ড হয়েছেন। আজকে ফয়সাল মুন্সি দোয়া করেন, মোল্লা মুন্সিরা বড় আমাদেরকে ভালো রাখে, সবসময় তাদের দরকার আমাদের সাথে। জন্মে জন্মের সঙ্গে আজান, মৃত্যুর সঙ্গে জানাজা, মোল্লা মুন্সিদের অবদান, তাদেরকে ভালোবাসবেন, আদর করবেন। আর মুন্সি পরিবারের একমাত্র ফয়সাল মুন্সি আজকে আমাদের। ফয়সাল ভাই হাসিটা তার সেই, মনটা যার ভালো হাসিটা তার সুন্দর।
ফয়সাল ভাই ক্যাপ্টেন্সি হতে দশ নাম্বারটা
আর আমাদের এমপি মেম্বার হচ্ছে এমপি মেম্বার হচ্ছে আব্দুল আলিম। দেখেন ফিটনেসটা দেখেন, বডিটা দেখেন, মায়াটা দেখেন, ভালোবাসাটা দেখেন, টাকাটা, অর্থটা, বৃত্তটা, আমাদের ভালোবাসাটা, সবকিছু আব্দুল আলিম মেম্বার। আর আমাদের অস্ট্রেলিয়া হচ্ছে সোনার দেশ, সুজলা সুফলা, যেখানে ধুলা নাই বালু নাই, শৃঙ্খলার কোনো ঘাটতি নাই। মঞ্জু সরকারের কথা বলা লাগবে না, আজকে মঞ্জু সরকারের ভাই আছে মামুনুল হক সরকার, এটাই যথেষ্ট।
আলা কি দৌড় দেয়,
একাই একশো মামুনুল হক সরকারের ছোট ভাই মঞ্জু সরকার। আর আপনারা যদি ভালো ফুড খেতে চান এশিয়ান ফুডসে যাবেন, সবকিছু পাবেন। এই নজরুল ভাই একটু হাতটা দেখান, কারণ এলাকার মানুষের কম দামে দিবেন, ফ্রিতে হইলেও দিবেন। ভালো মানুষ, বড় ভালো মানুষ। আক্রমণ এই মুহূর্তে জাহিদ হাসান শান্ত, শান্ত থেকে মারুফ লম্বা করে দিয়েছেন, সেখানে বল পেয়ে গেছেন সেই মাহিন, মাহিন থেকে ক্লিয়ার করলেন জার্সি নাম্বার ফাইভ সাততলা দলের শান্ত। আস্তে অসাধারণ আবারও আক্রমণই, চিপস, চিপস থেকে এবং অফসাইডের হাতে ধরা পড়ে গেলেন সেই ফরেন ফুটবলার সাইমন।
আরে অপশন আছে রে। আলা আগে দাঁড়ায় আসলো,
সাইমনের চুলগুলা দেখেন পিং টিং করতে জাহিদ হাসান শান্ত, বাংলাদেশ ন্যাশনাল টিম কিকটা দিলেন, সেখানে বল পেয়ে গেছেন জার্সি নাম্বার টু সাকোয়াত।
কাটতে দিছে বলটা।
সাকোয়াত থেকে আবারও উজ্জ্বল হালকা করে চিপসের উদ্দেশ্যে, চিপস থেকে কিশোর, দেখা যাক ডি বক্সে নিতে পারেননি ন্যাশনাল শাকিল
ন্যাশনাল শাকিল।
গরিবপুরে।
হ্যাঁ।
আবারও বল পেয়ে গেছেন জি গোলাম নবী, নিচ্ছেন লং কিক সেন্টার পজিশন থেকে আবারও আশিক রানা।